হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে আমার শ্বশুরবাড়িতে পৌষ লক্ষ্মী পুজো। এখানে এই পৌষ লক্ষ্মী পুজোটা অনেক বড় করে হয়। তো দেখো সকাল থেকেই লক্ষ্মী পুজোর জোগাড় যন্ত্র শুরু হয়ে গেছে। আর এই যে মাছটা দেখছো, এইটা কালকে হবে, মানে আগামীকাল মকর সংক্রান্তির দিন মাছ হয়। আর আজকে রাতেও বাউরি বানতে মাছ লাগে। এখানে পুজোর জন্য ফল কাটা, পিঠে করা হচ্ছে। আর মা লক্ষ্মীকে আমাদের অন্নভোগ দেওয়া হয়। তাই এইটা হলো আমার শ্বশুরবাড়ির পুরনো রান্নাঘর। এখানে উনুনের মধ্যে মা লক্ষ্মীর সমস্ত রান্না করা হয়। আর আজকে আমিও একটু শাড়ি পরেছিলাম বাড়িতে লক্ষ্মী পুজো বলে। আর এই লক্ষ্মী পুজোটায় সারা উঠোন জুড়ে আলপনা দেওয়া হয়। আর এখানে আমাদের লক্ষ্মী পুজো হচ্ছে। এগুলো দেখো আমাদের লক্ষ্মীর ভোগ, অন্নভোগ, পায়েস ভোগ, পিঠে ভোগ, এই সমস্ত ভোগ হয়। আর এই হলো আমাদের বাড়ির মা লক্ষ্মী। তো আমার তো এটা প্রথম বছর ছিল, আর অনেকজন এসেও ছিল, তাদেরকে আমি খাবার পরিবেশন করে দিয়েছিলাম। তো এই মিনি ভ্লগটাতে তোমার সাথে শেয়ার করলে ভালো লাগলে লাইক করো।